কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য ওলামায়ে কেরামদের মহাব্বত অন্তরে ধারণ করে যদি বসতে পারেন, আজকে রাত্রে যদি আপনার মরণ হয়ে যায়, আপনার মরণ ইমানের সাথে হবে। সুবহানাল্লাহ। সুতরাং রাস্তাঘাটে, দোকানপাটে যারা দাঁড়িয়ে আছো, বসে আছো, আমি তাদেরকে অনুরোধ করব, এর চাইতে ভালো জায়গা পৃথিবীতে আর এই মুহূর্তে নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। মোহতারাম হাজরিন, এই কথা কোনো বক্তার নয়, কোনো আলেমের নয়, পৃথিবীর কোনো পীর মাশায়েখের নয়। আল্লাহ নবী, সত্য নবী, সত্য জবান দিয়ে বলেছেন, যে ময়দানে, যে মাঠে, যে ঘরের ভিতরে কোরআন সুন্নাহর আলোচনা হয়, আল্লাহর কথা আলোচনা করা হয়, এই সমস্ত জায়গাগুলি জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং যে সমস্ত মানুষগুলি জান্নাতের বাগান ছেড়ে প্যান্ডেলের বাহিরে বসে আছে, তাদেরকে আমি জ্ঞানী বলতে পারি না। সুতরাং মোহতারাম হাজরিন, আপনারা ধন্য মায়ের ধন্য ছেলে, আপনারা কথা শুনেন, আপনারা ওলামায়ে কেরামদের কথা মানেন। যারা পিছনে আসেন আপনারা মানবেন না? এই কথা যদি আপনারা না মানেন তাহলে তো আমার ওয়াজও মানবেন না। এজন্য আরও ফাঁকা জায়গা বন্ধ করতে হবে। ভাই একটু সামনে আসো। দোস্ত যুবক ভাইরা, তোমরা আমল করলে, তোমরা ওয়াজ মাহফিলে বসলে, তোমাদের নামাজ পড়লে, তোমাদেরকে আমি বড় মায়া করি, তোমাদেরকে আমি বড় মায়া করি। তোমরা যখন নামাজ পড়ো, রোজা করো, দিনের কাজ করো, তখন আমার খুব ভালো লাগে। কিছু ওলামায়ে কেরাম আছেন, তাদের অন্তর থেকে অটোমেটিকলি তোমাদের জন্য দোয়া চলে যায়। সুতরাং আমি আলোচনা করবো ইনশাল্লাহ। সময় অল্প হলেও আমি যে আয়াতি কারিমা যে সূরা তেলাওয়াত করেছি, এই সূরা থেকে ইনশাল্লাহ আপনারা কিছু আলোচনা বাড়িতে নিয়ে যাইতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনারা মনোযোগের সাথে শুনেন। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার, বসার, কথা শোনার তৌফিক দিয়েছেন। এটা আমার আল্লাহর খাস দয়া না পার্সোনাল দয়া? জোরে বলেন। আল্লাহ খাস দয়া না করলে কোনো মানুষ নেক আমল করতে পারে না, ভালো কাজ করতে পারে না। আল্লাহ আমাদেরকে খাসভাবে দয়া করেছেন, এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। ও মোহতারাম হাজরিন, এমনও মানুষ আছে, এমনও মুরব্বী বাবাজিরা আছে, এইখানে বসার পরে যতবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে, সারা বছর ঘরের পরিবেশে, বাজারের পরিবেশে, দোকানের পরিবেশে এতবার জবান দিয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আসে না, ঠিক কিনা জোরে বলেন। মোহতারাম হাজরিন, এই এখানে বসার একবারের সুবহানাল্লাহ যদি জীবনে কবুল হয়ে যায়, এটাকে জরিয়া করে আমার আল্লাহ, আমার আল্লাহ আর রহমান, আমার আল্লাহ কি? আর রহমান কাকে বলে? গত বছরও বলেছিলাম। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলার, বোঝার, আমল করা তৌফিক দান করুন, বলুন আমিন। সময় যেহেতু কম, আমি ভূমিকায় না যে সরাসরি আপনাদেরকে সূরাতুর রহমানের তর্জমা সংক্ষিপ্ত তাফসীরের দিকে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান আমি পরম করুণাময় দয়ালু। আমার আল্লাহ কি পরম করুণাময় দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুর রহমান শুরু করেছেন আমার আল্লাহর গুণবাচক একটা নাম দিয়ে, সেটা হচ্ছে রহমান। সূরাতুল ফাতিহার ভিতরে আমার আল্লাহ দুইটা গুণবাচক নাম একসাথে ব্যবহার করেছেন, আর রহমানির রহিম। সবাই পড়েন আর রহমানির রহিম। একটা নাম হচ্ছে আর রহমান, আরেকটা হচ্ছে আর রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমান আর রহমান দিয়ে শুরু করেছেন। ও মুরব্বী বাবারাম, ও শিক্ষিত বাবারাম, ও জেলার শিক্ষিত বাবারাম, আপনারা জীবন ভরা শুনেছেন আর রহমান শব্দের অর্থ হচ্ছে পরম করুণাময় দয়ালু, আর রাহিম শব্দের তর্জমা হলো পরম করুণাময় দয়ালু। তাহলে দুইটা গুণবাচক নাম আল্লাহ সূরাতুল ফাতিহার ভিতরে একসাথে কেন ব্যবহার করেছেন? আর সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আর রহমান দিয়ে কেন শুরু করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আর রহমান দিয়ে সূরাতুর রহমান শুরু করেছেন। সর্বপ্রথম বলেছেন আর রহমান, আমি আল্লাহ পরম করুণাময় দয়ালু। সংক্ষিপ্ত আকারে আর রহমানের ব্যাখ্যা আপনারা জীবন ভর মনে রাখবেন। আর রহমান বলা হয় এমন দয়ালু সত্তা, এমন দয়ালু সত্তাকে আর রহমান বলা হয় যার দয়ার কোনো সীমানা নাই। সুবহানাল্লাহ। আর আর রাহিম বলা হয়, তাফসীরের কিতাবের মধ্যে আছে, আমার আল্লাহ দুনিয়ার জন্য আর রহমান, দুনিয়ার জন্য কি জুড়ে বলেন? দুনিয়ার জন্য আর রহমান। দুনিয়ার জন্য যদি আল্লাহ আর রাহিম হতেন তাহলে যারা নামাজ পড়ে তাদের ক্ষেতের ভিতরেই দান হইত, যারা আল্লাহর কাজ করে আমার আল্লাহকে ডাকে তাদের দোকানের মধ্যে কেবল বেচা কিনা হইতো। এই পৃথিবীর মধ্যে হিন্দু আছে, সারাল আছে, মুসার আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, এরা আল্লাহ ডাকে না, এরা হরে কৃষ্ণ হরে রাম আল্লাহু আকবার এরকম করে। এরা কি আল্লাহ ডাকে নাকি? এরা আল্লাহ ডাকে না। এরপরেও এদের ক্ষেতের ভিতরে দান কে দেন? দূরে বলেন, আরো দূরে বলেন, এদের দোকানের মধ্যে বেচা কিনা কে দেন? এর কারণ হলো আমার আল্লাহর রহমান। আর রহমানের ব্যাখ্যা হলো এমন দয়ালু সত্তাকে রহমান বলা হয় যার দয়ার কোনো এরিয়া নাই, সীমানা নাই, নির্দিষ্ট সীমানা নাই। কিন্তু আমার আল্লাহ দুনিয়াতে তার দয়াকে ওপেন করে দিয়েছেন হিন্দুর জন্য, সারালের জন্য, মুসারের জন্য, নামাজের জন্য, বেনামাজির জন্য, যে কারণে ইহুদি খ্রিস্টান নাসারা বেঈমানেরা এরা দুনিয়ার জমিনে পানি পান করে আল্লাহর নিয়ামতগুলি খায়, কিন্তু আমার আল্লাহ এই আর আর রহমানের পোশাক খুলে ফেলবেন। কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ আর রাহিম নামের বিকাশ ঘটায়াম। আল্লাহু আকবার। আর রাহিম বলা হয় এমন দয়ালু সত্তাকে আর রাহিম বলা হয়, যিনি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট জাতির উপরে, তার মানে নির্দিষ্ট দিন বলতে কিয়ামতের দিনে শুধুমাত্র যারা দুনিয়াতে আল্লাহর উপরে ঈমান এনে আল্লাহর কোরআনের বিধিবিধান অনুযায়ী চলেছে তাদেরকে জান্নাতের নিয়ামত খেতে দিবেন। আর দুনিয়ার কোনো কাফের মুশরিক বেঈমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের এক ফোঁটা পানিও হালাল রাখবেন না। সুতরাং আমার আল্লাহ দুনিয়ার জন্য কি বলেন? আর রহমান, যার দয়ার কোনো সীমানা নাই, যার দয়ার কোনো এরিয়া নাই, যিনি নামাজের উপরেও দয়া করেন, বেনামাজির উপরেও কি করেন বলেন? আল্লাহু আকবার। তাফসীরের কিতাবের ভিতরে ঘটনা আনা হয়েছে, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মেহমান ছাড়া খানা খান না। এইভাবে করে সাত দিন চলে গেল। কয়দিন জুড়ে বলেন? সাত দিন চলে গেল। আল্লাহর বন্ধু হযরত ইব্রাহিম খলিল তিনি মেহমানও পান না, খানাও খাইতে পারতেছেন না। সাত দিন হয়ে গেল, ওই দিক তাকায়, ওই দিক তাকায়, পূর্ব দিকে তাকায়, মেহমান তালাশ করে মেহমানও পায় না। হঠাৎ করে সাত দিন পরে দেখে একজন মুরব্বী, চোখের ভ্রুগুলো পেকে গেছে, দাড়িও পেকে গেছে, সব সাদা হয়ে গেছে, চামড়া লুজ হয়ে গেছে। এই মুরব্বীর বয়স হয়ে গেছে আশি বছর। কত বছর? আশি বছর বয়স। বুড়িয়া এরকম ভাবে আস্তে আস্তে ইব্রাহিমের বাড়ির সামনে দিয়ে আসে, ইব্রাহিমের বাড়ির সামনে দিয়ে আসে। ইব্রাহিম ডেকে বলে, চাচা আসেন আসেন, আমি তো আপনাকেই খুঁজতেছি, আমি আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, আমি মেহমান ছাড়া খানা খাইতে পারি না। আমাদের সমাজে এমন মানুষ আসেনি? আল্লাহু আকবার, মেহমান ছাড়া খানা খাইতে পারি না, আপনি আসুন, আমার দাওয়াত গ্রহণ করুন, আমার বাড়িতে আসুন। আল্লাহর খলিল ইব্রাহিম যখন এইভাবে তাকে আপ্যায়ন করলো, চাচা সুন্দর করে বাড়িতে আসলো। জিজ্ঞাসা করতেছে, চাচা সকালবেলায় কি নাস্তা করেছেন, নাস্তা খেয়েছেন? তো না, আমি নাস্তা খাই নাই। তখন ইব্রাহিম খলিল বলেন, এবার আসুন, হাত পাও ধুন। দস্তরখান বিছায়া দিলেন, দস্তরখান বিছায়া খাবার প্লেট সামনে আনলেন। আল্লাহু আকবার। আল্লাহর খলিল তো আল্লাহর নামে খানা খায়, কার নামে বলেন? ইমানদার আল্লাহর নামে ঘর থেকে বের হয়, ইমানদার গাড়িতে উঠলেও আল্লাহর নামে বের হয়, ইমানদার ঘর থেকে বের হলেও আল্লাহ নামে বের হয়, ইমানদার মসজিদে ঢুকলেও আল্লাহর জন্য বের হয়, ইমানদার কথা বলে আল্লাহর জন্য। আল্লাহু আকবার। আল্লাহ ওয়ালার কথা শুনেও আল্লাহর জন্য। ইব্রাহিম খলিল খাবার প্লেট সামনে দিয়া বলতেছে, চাচা আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি বিসমিল্লাহ পড়ে রহমানুর রহিমের নামে আপনি খানা খান। আল্লাহু আকবার। বুইরা বলে, এই বেড়া তুমি কি বলো, আমি রহমানুর রহিম চিনি না। কি বলে? সে তো রহমানুর রহিম চিনিই না, তার নামে কিমনে খানা খাবে? সে বলে আমি রহমানুর রহিম চিনি না, রহমানকে আবার রাহিমকে, আমি এরকম ভাবে আগুনের পূজা করি না, নাউজুবিল্লাহ। সে কার পূজা করে? সে আগুনের পূজা করে, আগুনকে ডাকে, আগুন তার মাবুদ, আগুনের নামে যায় কিছু করে, আরাধনা করে, পূজা করে, যা কিছু করে কার জন্য? আগুনের জন্য করে। যখন সে বলল রহমানুর রাহিমের নামে আপনি খানা খান, তখন বেড়া চেতে উঠছে, একবারে বুড়া মানুষ, চেতলে বিরাট আগুন হয়ে যায় না, চিত্তে গেছে, আমি রহমানুর রহিমের নামে খানা খাই না, আমি আগুনের পূজা করি। আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের আল্লাহু আকবার রাগ উঠে গেল, বলতেছে বুইরাম ওঠ, আমার চোখের সামনে থেকে দূরে চলে যান, আমি আরো সাত দিন উপবাস থাকবো, এরপরে তোর মতো নাফরমানকে নিয়ে আমি খানা খাবো না। আল্লাহু আকবার। আল্লাহওয়ালারা, ইমানদারেরা এরকমভাবে তাদের সামনে যদি আল্লাহকে গালি দেওয়া হয়, আমার নবীকে অপমান করা হয়, ঠিক থাকবে নাকি? এ রক্ত কে দিয়েছেন জোরে বলেন? আমার এই চোখ কে দিয়েছেন? আমার এই হাত কে দিয়েছেন? আমি যে বয়ান করতেছি বাক্য, আল্লাহু আকবার, বয়ান করার শক্তি কে দিয়েছেন বলেন? আপনারা যে আল্লাহ আল্লাহ বলে মুখ ভরে আল্লাহ বলতেছেন, বুবা তো এইভাবে বলতে পারে না। এই শব্দ আল্লাহু আকবার কে দিয়েছেন জোরে বলেন? আল্লাহু আকবার। তখন এরকম ভাবে ইব্রাহিম রাইগে উঠলো, বলতেছে তোর মতো নাফরমান নিয়ে আমি খানা খাবো না, বুইরা উঠ চলে যান। আল্লাহু আকবার। এইভাবে যখন বুইরার সামনে থেকে বারাবাত ইব্রাহিম কেড়ে নিল, বুইরা আস্তে আস্তে পশ্চিম দিকে যায়, যাইতেছে যাইতেছে, আল্লাহু আকবার। অল্প সময়ের মধ্যে জিবরাইল এসে বলে, ওগো আল্লাহর বন্ধু ইব্রাহিম, আপনি কামটা ভালো করেন নাই। আল্লাহু আকবার, আপনি কাজটা ভালো করেন নাই। আল্লাহ বলেছেন, জবাব দিতে বলেছে, আপনি বুইরা মানুষটার সামনে থেকে বারাবাত কেন কেড়ে নিলেন? সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে জবাব দিতে বলেছে, আপনি এই বুইরা মানুষটার সামনে খাবার দিয়া, ডাইকাই না খাবার দিয়া আবার খাবার কেন কেড়ে নিয়ে এলেন? আল্লাহু আকবার। এই বুইরা মানুষটা আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে আশি বছর আগে পৃথিবীতে প্রেরণ করেছে। এই আশি বছরের মধ্যে একবারও সে আল্লাহকে আল্লাহ বলে ডাকে নাই। এরপরেও তাকে আল্লাহ রাব্বুল আলামিন তিন বেলা পেট ভর্তি করে তাকে খানা খাওয়াইছে। সুবহানাল্লাহ। এমন দয়ালু সত্তাকে কি বলে জোরে বলেন? আর রহমান, আর রহমান, পরম করুণাময় দয়ালু।
যিনি আগুনের পূজারীর উপরেও দয়া করে, আগুনের পূজারীরেও খাওয়ায়, হিন্দুরেও খাওয়ায়, যে আল্লাহ বলে তার দোকানের মধ্যেও বেচা কেনা দেয়, তার ক্ষেতের ভিতরেও দান দেয়। তুফান যখন আসে, জলোচ্ছ্বাস যখন আসে, বন্যা যখন আসে, তখন দেখা গেল মুসলমানের ক্ষেতও খায়, খায় কিনা? মুসলমানের ক্ষেতও খায়, আবার সাথে সাথে হিন্দুর ক্ষেতও খাইয়া পালায়। এই জন্য মহতারাম হাজিরিন, আমাদের তো বয়স কারো চল্লিশ হয়ে গেছে, কারো এরকম আশি হয়ে গেছে। রহমান কাকে বলে চিনি না। রহমান তাকে বলে যে আল্লাহকে না ডাকলেও খাওয়ায়, যার দয়ার কোনো সীমানা নাই। আমি এত নাফরমানি করি, এরপরে আমার আল্লাহ কত নিয়ামতগুলি আমাকে দিয়ে রাখছেন। চোখ ভালো আছে, হাত ভালো আছে, খাবার ঠিক মতোই খাইতে পারতেছি, নামাজ পড়ি না, এরপরে আমার আল্লাহ চোখের দৃষ্টি শক্তি কেড়ে নেন না, এই চোখ দিয়া গুনার কাজ দেখি, এরপরে আমার আল্লাহ চোখের দৃষ্টি ঠিকই রেখেছেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আয়াতে কারিমা, মক্কার কাফের মুশরিক বেঈমানেরা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উঠতে বলেন আল্লাহ, বসতে বলেন আল্লাহ, খাইতে বলেন আল্লাহ, গাড়িতে উঠতে বলেন আল্লাহ, তখন কাফের মুশরিক বেঈমানেরা বলে যে মুহাম্মদ আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর দাওয়াত দেয়, আবার সে বিসমিল্লাহির রহমানির রহিম দুইজনের নামে খানা খায়, নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল এরা শুধু আল্লাহ চেনে, রহমান কাকে বলে, রাহিম কাকে বলে রহমানও চিনে না, রাহিমও চিনে না। সুতরাং তারা প্রশ্ন করলো, আনার রহমান, রহমান কে, রহমান আবার কে? এরা রহমান না চেনার কারণে তাদেরকে প্রশ্ন করে। এটা আচ্ছা, আমি শেষ করতেছি। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের ভিতরে আল্লাহ আকাশের কথা আলোচনা করেছেন, নদীর কথা আলোচনা করেছেন, গাছপালার কথা আলোচনা করেছেন। তার মানে আমার আপনার চোখের সামনে যা দেখি সব কার দেওয়া নিয়ামত? জুড়ে বলেন, আমার আল্লাহর দেওয়া নিয়ামতগুলির কথা একটা একটা করে নিয়ামতের কথা আলোচনা করতেছেন। আর মানব এবং জিন জাতিদেরকে প্রশ্ন করতেছেন, ভাবি আই আলা এ রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমার আল্লাহর কোন কোন নিয়ামতকে, কোন নিয়ামতকে কি আমরা অস্বীকার করতে পারিনি বলেন? মোহতারাম হাজরিন, জিনদের সামনে যখন আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করে, এই সূরা যখন তেলাওয়াত করতেছেন, জিনেরা ডাইরেক্ট তারা উত্তর দিয়েছে, আল্লাহ আমরা আপনার কোনো নিয়ামতকে অস্বীকার করি না, করতে পারি না, করবও না। সুবহানাল্লাহ।
মোহতারাম হাজরিন, আল্লাহ পাকের এই নিয়ামতগুলি আলোচনা করতেছেন আর প্রশ্ন করতেছেন। আর এই সমস্ত নিয়ামতগুলির আগে সর্বপ্রথম আল্লাহ বলেন, আমি রহমান, আমি পরম করুণাময় দয়ালু, আমি আল্লাহ তোমাদের জন্য এমন দয়ালু যে দুনিয়াতে এরকম ক্ষেতের আইল বাতর আছে না নাই? সীমানা আছে। আমার রহমানের দয়ার কোনো সীমানা নাই। সুবহানাল্লাহ। আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে সর্বপ্রথম যে নিয়ামতটা দিয়েছি সেই নিয়ামতটা হচ্ছে আল্লামাল কোরআন। সর্বপ্রথম নিয়ামত আল্লাহ কোরআনকে উল্লেখ করেছেন, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রহমান বলে আগে কোরআনের নিয়ামতের কথা উল্লেখ করেছেন, এরপরে বলেছেন খালাকাল ইনসান, মানুষ বানাইছি। আগে মানুষ জন্ম হয়, তারপরে কোরআন শিখে, কিন্তু আল্লাহ বলেন আমি রহমান হয়ে আমি আল্লাহ তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি, মানুষ বানাইছি। এটা উল্টা হলো কেন? মুফাসসিরিন কেরাম বলেন এটা উল্টা নয়, এটা সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা হচ্ছে, মানুষ যদি কোরআনের সাথে সম্পর্ক না রাখে তাহলে মানুষ মানুষই হতে পারে না। জন্মসূত্রে সে মানুষ হবে বটে, কিন্তু সত্যিকার অর্থে মানুষ হতে পারবে না। আমি আলেম হয়েছি, আপনারা নামাজি হয়েছেন, মুসলমান হয়েছেন, এটা কোনো না কোনো দিক থেকে আপনার বাবা দাদা তারা কোরআনের আলেমদের সঙ্গে, কোরআনের সঙ্গে কোনো না কোনোভাবে সম্পর্ক থাকার কারণে আপনারা মানুষ হতে পেরেছেন। যদি কোরআনের সাথে সম্পর্ক না রেখে তারা চলতেন তাহলে আমরা এই ধরনের মজলিসে আসতে পারতাম না। এদের ঘরেও বাচ্চা জন্ম হয়, কিন্তু এদেরকে মানুষ মানুষ বলে না, মানুষ বলে এটা যার সন্তান, তার বাবা কোরআন অনুযায়ী বিয়া করে নাই, ঠিক কিনা ধরে বলেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ এই কথাই বুঝাইতে চাইলেন, রহমানের সঙ্গে যদি তোমরা কালেকশন করতে চাও তাহলে কোরআনুল কারিমের সাথে সম্পর্ক লাগাও, ঠিক কিনা জোরে বলেন। মোহতারাম হাজরিন, এই জন্যে কোরআনের ঘর এইখানে হয়েছে, মাদ্রাসা হয়েছে, এতে আপনারা খুশি না বেজার? মোহতারাম হাজরিন, আমার খুশিতে মনটা ভরে গেছে। আমার একটা কলিজার টুকরা আছে এইখানে, আপনাদের এই মসজিদের ইমাম, মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা জুনাইদ আহমেদ, এটা আমার কলিজার একটা টুকরা। বাবা মা যেরকম সন্তান মাদ্রাসা স্কুলে লেখাপড়া করলে একটা স্বপ্ন থাকে, প্রত্যেকটা উস্তাদের এরকম একটা স্বপ্ন থাকে ছাত্রদেরকে নিয়ে। এই ছেলে আমার আদরের ছাত্র, মাদ্রাসা যখন প্রথম শুরু হয় তখনই তাকে আমি এখানে দিয়েছি। এই আমার এই ছাত্র, আমার এই বাচ্চাকেও আপনারা দেখে রাখবেন, এই মাদ্রাসাকেও দেখে রাখবেন, মানে কোরআনের সাথে আপনারা মৃত্যু পর্যন্ত সম্পর্ক রাখবেন। যদি আল্লাহকে পেতে চান, রহমানের সঙ্গে যদি সম্পর্ক রাখতে চান, আপনারা কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর।
আজকে চারটা ছেলের মাথার ভিতরে পাগড়ি দেওয়া হবে, যাদের গড়ে ক্ষেত এই বাচ্চাগুলি হাফেজে কোরআন হয়েছে, তাদের তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন তাদের দিলের ভিতরে কি পরিমাণ শান্তি লাগে। যে বাবার সন্তান হাফেজ হয়েছে তাকে জিজ্ঞাসা করে দেখবেন তার কি কত শান্তি লাগে। সুতরাং যারা দাদা আছেন, যারা নানা আছেন, যারা সন্তানের বাবা আছেন, আমি তাদেরকে অনুরোধ করে যাব, যেহেতু সূরা রহমান তেলাওয়াত করেছিলাম, আলোচনার সময় না থাকার কারণে আমি সারমর্ম কথাগুলো আপনাদেরকে বলে যাচ্ছি। আপনার নাতিরাকে মাদ্রাসায় দেন, হাফেজে কোরআনের দাদা হন, হাফেজে কোরআনের নানা হন, হাফেজে কোরআনের বাবা হন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে এই কোরআনের সঙ্গে যেন মৃত্যু পর্যন্ত সম্পর্ক রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।